केंद्र रहे हैं। हमारे ऋषियों ने ही हमें।
আমি মনে করি চরমোনাইকে জামাতের জোটে রাখা উচিত না। ইসলামিক তারা একটা জোট করার চেষ্টা করলো, জামাতের আমির নিজে উদ্যোগ গ্রহণ করে চরমোনাই পীরের মাজারে গেলেন এবং তাকে আহ্বান করলেন এবং পরবর্তীতে তারা ইসলামিক একটা জোট করলো, বৃহত্তর জোট। islami andolon বা চরমোনাই পীর এবং আরেকটা আটরশি পীর, এদের উৎপত্তিটা হয়েছিল হচ্ছে ৮০-র দশকে এরশাদ যখন ক্ষমতায়। এরশাদ সাহেব আবার খুব পীর পূজারী ছিলেন, তিনি আটরশির মাজারে যেতেন এবং এই চরমোনাইরা তখন থেকেই ফাইন্যান্স হয় এবং তারা বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে বেনিফিটেড হয়ে এই ধরনের একটা সংগঠন তৈরি করে। জামাতের যে বড় একটা স্ট্র্যাটেজিক ইস্যুটা ছিল, এটা it's a politics. তো তারা পলিটিক্স থেকে তারা আসলো সম্পূর্ণরূপে ইসলামিক দল থেকে, তারা তাদের জোটটার মাধ্যমে অনেকটা ইসলামিক এবং নন ইসলামিক দল, যেটা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছিল যে ডান বাম মধ্যপন্থী সকলকে নিয়ে একটা দল গঠন করা, বিএনপি গঠন হয়েছিল, সেই ধরনের একটা জোটের এনসিপির মতো একটা প্রগতিশীল একটা দল যারা ইয়াং জেনারেশনের এবং ন্যাশনালিস্ট পার্টি তাদেরকে নিল, ইসলামিক জোটকে নিল, কিন্তু এখানে চরমোনাই তখন বাগড়া দিয়ে বসলো, তাদের চাহিদা দিন দিন বাড়তেই থাকলো। একই সাপের দুই কল্লা থেকে আমি একটা স্লোগান পূর্বেই প্রচলিত ছিল যে একই সাপের দুই বিষ নৌকা ধানের শীষ, এটা আমি নিয়ে আসতে চাই নাই, কিন্তু ভাই বলার কারণে মনে হলো তাই নিয়ে আসলাম। যাক, প্রথমে আসি জোট নিয়ে। এখানে জোটের ক্ষেত্রে যে প্রবলেমটা হয়েছে যে এই islami andolon বা চরমোনাই পীর এবং আরেকটা আটরশি পীর, এদের উৎপত্তিটা হয়েছিল হচ্ছে ৮০-র দশকে এরশাদ যখন ক্ষমতায়। এরশাদ সাহেব আবার খুব পীর পূজারী ছিলেন, তিনি আটরশির মাজারে যেতেন এবং এই চরমোনাইরা তখন থেকেই ফাইন্যান্স হয় এবং তারা বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে বেনিফিটেড হয়ে এই ধরনের একটা সংগঠন তৈরি করে এবং তারা চরমভাবে জামাত বিদ্বেষী সবসময়। জামাত ইসলামী বিএনপির খুব কাছাকাছি তারা রাজনীতি করেছে। ৯১ সালে আপনারা সকলেই জানেন যে ১৭টা আসন জামাত ইসলাম পায় এবং তাদের সমর্থনে বিএনপি ক্ষমতায় আসে এবং তার বিনিময়ে জামাত ইসলাম সেই সময় কোনো কিছু নেয় নাই। পরবর্তীতে জামাতের সাথে বিএনপির কিছুটা দ্বন্দ্ব হয় তত্ত্বাবধায়ক সরকার ইস্যু নিয়ে এবং আওয়ামী লীগের সাথে তারা যুগপৎ আন্দোলন করে, কিন্তু কোনো জোট গঠন করেনি। পরবর্তীতে ২০০১ থেকে মোটামুটি বিএনপির সাথে একটা মজবুত জোট ছিল, যেটা এই ২০২৪ সাল পর্যন্ত ছিল। কিন্তু যখন আওয়ামী লীগের পতন হলো তখন ন্যাশনাল ইউনিটির যে প্রয়োজনটা ছিল সেই প্রয়োজনটা কেন যেন দুই দলই তারা ভুলে গেল। এখানে সমস্যা আমাদের ছিল, জনাব তারেক রহমান দেশের বাইরে ছিলেন, জামাতের ১০-১১ জন শীর্ষস্থানীয় নেতাকে ফাঁসি দেওয়ার কারণে তারাও একটা নেতৃত্ব শূন্যতার মধ্যে ভুগেছে। এই সকল কারণে ৫ আগস্টের পরে আমরা যে ন্যাশনাল ইউনিটিটা আশা করেছিলাম যে জামাতের একটা ভাই বিএনপির একটা ভাই একসাথে আন্দোলন করেছেন, তারাই আলাদা হয়ে গেল। তো এরপরে পরবর্তীতে যেটা হলো যে ইসলামিক তারা একটা জোট করার চেষ্টা করলো, জামাতের আমির নিজে উদ্যোগ গ্রহণ করে চরমোনাই পীরের মাজারে গেলেন এবং তাকে আহ্বান করলেন এবং পরবর্তীতে